আমি যে এত বড় ভুল কি করে করে ফেললাম সেটা আমি নিজেও বুঝতে পারছি না। তো এই যে কেকটা দেখতে পাচ্ছ, এই কেকটাতেই এমন একটা ভুল করে ফেলেছি আমি যে আমি নিজেও বিশ্বাস করতে পারছি না যে আমি এরকম একটা বড় ভুল কি করে করে ফেললাম। তো এই কেকটা অর্ডার এসেছিলো আমার বেদবেড়িয়া থেকে, আর যে অর্ডার করেছে সে আমার কাছে আগে অনেকবার কেক নিয়েছে, কিন্তু যখনই যেই আমার কাছে কেক নিক না কেন আমি এই ভুলটা কোনোদিনও করি না। কেকটা ছিল ক্যালেন্ডার থিমের মধ্যে, আর এই কেকটার মধ্যে আমি ভুল করেছি যে এই কেকটায় যে নামটা লিখতে হতো সেটা আমি লিখতে একদম ভুলে গেছিলাম। কারণ সেদিনকার না এই কেকটা আমার কাছে মানে ফিনিশিংটা আসছিলই না। আমি অনেকবার করে চেষ্টা করেছি, লাস্টে তো আমি ক্রিমটা উঠিয়ে আবার দ্বিতীয়বার দিয়েছি, দ্বিতীয়বার আবার ফিনিশিং করেছি, তারপরে ভালোভাবে এসছে। আর সেই তাড়াহুড়োতে না আমি নামটাই লিখতে ভুলে গেছিলাম, কারণ উপরে এত লেখা ছিল আমার পরে মনেই ছিল না যে নিচে নামটাও লিখতে হবে। কিন্তু তারপরেও কাস্টমার দেখো কত ভালো একটা রিভিউ দিয়েছে, সে রাগও করেনি, কিচ্ছু বলেনি আমাকে। কিন্তু সত্যি আমার এতটাই খারাপ লাগছিলো সেদিনকার যে কী বলবো। সত্যি ভাগ্য করে আমি কিছু কাস্টমার পেয়েছি এত ভালো যে তারা আমার এই ছোটো ছোটো ভুলগুলো কিছু মনে করে না আর কিছু বলেও না আমাকে। আমার মনে হয় অন্য কেউ হলে মনে হয় যেন অনেক কিছু শুনিয়ে দিত বা কিছু করে ফেলতো। তো যাই হোক, কাস্টমারগুলো এতই ভালো পেয়েছি, আমার আর কিছু আলাদা করে বলার নেই। আর সেকেন্ড কেকটা আছে, এটা ছিল বেন্টো কেকের মধ্যে, এটা ছিল কাপল থিমের মধ্যে। আর ডিজাইনটা একদমই সিম্পল ছিল, শুধু দুটো কালার কম্বিনেশন দিয়ে কেকটা ছিল, আর মাঝখানে কাপলের যে স্টিকারটা আছে সেটা বসানো ছিল। কাস্টমার যেভাবে বলেছে আমি সেভাবে করার চেষ্টা করেছি। আর এই ছিল সেই পিকচারটা, তোমরা অনেকেই দেখেছো আমি অনেক কাপল পিকচার দিয়ে এরকম ছোটো ছোটো বেন্টো কেক করেছি। আমার কাছে কিন্তু এরকম কেকগুলো খুবই মিষ্টি লাগে, খুবই ভালো লাগে, কারণ কিউট কিউট এরকম কাপল পিকচার দিয়ে, আর বেন্টো কেকেই কিন্তু এরকম কিউট কিউট কাপল পিকচারগুলো বেশি ভালো লাগে। এরপর আমি কিছু লাভ বসিয়ে দিলাম রেড কালারে আর পিঙ্ক কালারে, একটু সিলভার কালারে ডাস্টও করে নিলাম আমি লাস্টে। তো এইটা ছিল আমার সেকেন্ড কেকটা ফাইনাল লুক। এই দুটো কেক তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তোমরাও যদি এরকম কাপল পিকচার দিয়ে বেন্টো কেক অর্ডার করতে চাও তাহলে আমাকে ইনবক্স করতে পারো বা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আর সেকেন্ড কেকটা আছে, এইটা আমার বোনের এক বান্ধবী অর্ডার করেছিল, তাদের এক বান্ধবীর বার্থডে ছিল বলে। আর একদমই সিম্পলের মধ্যে ছিল, মানে বো টাইপ যেমন হয় সেরকম এই ডিজাইনটা ছিল। আর দেখো আমি এটা কীভাবে করেছি। আমি ছোট্ট একটা রাইটিং নজেল নিয়ে তারপরে এই ডিজাইনটা করে নিয়েছি, একদম সিম্পলের মধ্যে আর খুবই সহজ ছিল এই ডিজাইনটা করা। তোমরা যারা নজেল দিয়ে ভালোভাবে সেরকম কাজ করতে পারো না তারা কিন্তু এরকম রাইটিং নজেল দিয়ে এই ডিজাইনটা করতে পারো। একটু সিলভার কালার ডাস্ট করে দিলাম। তো এই তো ছিল আমার তিনটে কেকের ফাইনাল লুক। এই তিনটে কেকের মধ্যে তোমাদের কোন কেকটা বেশি ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা লাইক শেয়ার করে দিও, আমাকে ফলো করতে ভুলো না, আমাকে ইউটিউব আর ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলো না। ওকে, টাটা।